উনিশশো চোদ্দ থেকে উনিশশো একুশ ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার যখন হচ্ছিল তখন আমরা ব্রিটিশ শাসনে, সেই উনিশশো চোদ্দ থেকে উনিশশো একুশ প্রায় সত্তর হাজার ভারতীয় সেনা বিভিন্ন দেশে বিভিন্ন দেশে তারা ব্রিটিশের হয়ে, ব্রিটেনের হয়ে যুদ্ধ করতে করতে মারা গিয়েছিল। আর তাদের স্মৃতির উদ্দেশ্যে তৈরি হয়েছিল এই ইন্ডিয়া গেট। ইন্টারেস্টিং হচ্ছে, ব্রিটিশের বিরুদ্ধে যুদ্ধ করতে করতে যিনি প্রাণ দিয়েছিলেন, অথবা বিতর্কিত গোটা বিষয়টা, প্রাণ দিয়েছিলেন আমরা বলছি, তিনি গুমনামি বাবা হতে পারেন, নাইনটিন এইটি ফাইভে মারা গিয়ে থাকতে পারেন, বা যাই হোক না কেন, নেতাজি সুভাষচন্দ্র বোস। এটা খুব বড়সড় আয়রনি কিন্তু ইন্ডিয়া গেট আমাদের কাছে এখন ভারতীয় সেনার শহীদদের উদ্দেশ্যে তো আমরা অর্পণ করি, একটা স্মৃতিস্তম্ভ হয়ে গেছে, কিন্তু এর ইতিহাসটা আর একটু অন্যরকম। দিল্লির ওয়েদার বেশ ভালো। আমি দিল্লিতে ল্যান্ড করেছি, আমাদের ফ্লাইট, নেক্সট ফ্লাইট রয়েছে কিছুক্ষণ পরে, আমরা দেরাদুন যাচ্ছি। গতকাল বেশ ভালো বৃষ্টি হয়ে গিয়েছে দিল্লিতে। আর দিল্লিতে আসার পরে যখন দিল্লির রাস্তাগুলো, খুব পরিচিত রাস্তাগুলো কখন ক্রস করছি, যেগুলো খবরে বলে থাকি আমরা, সেই সময় মনে পড়ে যাচ্ছে যে গত কয়েকদিন ধরে আমরা কি বলে গেছি, যুদ্ধ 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 যুদ্ধ, এবং কাছেই পার্লামেন্ট রয়েছে, সমস্ত সাংসদ, শাসক বিরোধী তারা এক কাট্টা একটা জায়গা থেকে যে আমাদের বদলা নিতে হবে, প্রত্যাঘাত করতে হবে। চরণজিৎ চান্নি কংগ্রেসের সাংসদ, তিনি সমালোচনা করেছেন, বলছেন সার্জিক্যাল স্ট্রাইক কোথায় হয়েছে সরকার প্রমাণ দিতে পারবে, সব ভাওতাবাজি। কড়া সমালোচনা হয়েছে। কংগ্রেস নির্দিষ্টভাবে বলে দিয়েছে পার্টি লাইনের বাইরে কোনো কিছু বলা যাবে না, সমালোচনা, বিরোধিতা, রাজনীতি এখন এই সময় নয়। কিন্তু এটা কতদিন ধরে আমরা যখন প্রত্যেকে ওয়েট করছিলাম যে কিছু একটা সরকার ঘোষণা করবে, প্রত্যাঘাতের কথা বলা হবে, তখন জাতি গণনার বিষয়, দিল্লির রাজনীতির হাওয়ায় জাতি গণনা নিয়ে চর্চা, জনগণনা, জাতি গণনা, সামনে বিহার ভোট, আবার সেই একই রাজনীতির কচকচানি, সেই বিষয়গুলো সামনে চলে আসছে। কোথাও গিয়ে কি চাপা পড়ে যাচ্ছে যে বিষয়টা নিয়ে আমরা খুব হইচই করেছিলাম এতদিন ধরে, প্রত্যেকটা মানুষ এক কাঠা যে জায়গা থেকে। আমার প্রেডিকশন, যদি এটা হয়ে থাকে, যদি এই যুদ্ধের বিষয়টা শুধু একটা জিগির তুলে তারপরে আবার সেই রাজনৈতিক ঘোলা জলে বিষয়টা চলে গিয়ে থাকে, অথবা একটা ছোটখাটো সার্জিক্যাল স্ট্রাইক, তাহলে কিন্তু নরেন্দ্র মোদী, অমিত শাহর রাজনৈতিক কেরিয়ার প্রশ্নের মুখে পড়তে পারে। আমি যাচ্ছি, এখানে কিছুক্ষণ থাকবো, আর তারপরে আবার দিল্লি এয়ারপোর্ট, সেখান থেকে দেরাদুন, সেখান থেকে আমরা যাব আজকে সোনপ্রয়াগ। কেদারনাথ যাত্রায় এসেছি, তো আগামী এক সপ্তাহ আমি কেদারনাথেই থাকবো, কেদারনাথ যাত্রায় থাকবো, কেদারনাথ, বদ্রীনাথ, এবং সেই জায়গা থেকে যদি কিছু অন্যরকম গল্প আপনাদের শোনাতে পারি, বলতে পারি, দেখা যাক কি হয়। আপাতত দিল্লিতে রয়েছি। দিল্লির ওয়েদার আনএক্সপেক্টেডলি খুব ভালো। আর